Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এখন উঠে পড়েছি, সকাল বাজে এখন সাড়ে পাঁচটা। তো চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি, না তো মিস করে যাবে। দেখো কত বড় একটা বক পাখি। শুধু পাখিদের আনাগোনা চলছে। কালকে রাত্রে বৃষ্টি হয়নি তো, জল কমে গেছে, আর কি মাছের সমাগম লাগছে। দেখো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। ও ওখানে হাঁটবে আর দোলা ভর খাবে। ও হচ্ছে রাজা এখানকার। এটা হচ্ছে সবচেয়ে থেকে বড় বক পাখি, আর যেগুলো ওদিকে বসেছে ওগুলো ছোট। দেখো কত বড় গলাটা, বক তো বকই একদম। হুম, দেখো মাছ খাচ্ছে। ওই যে দেখেছো মাছ ধরেছে, ওর ঠোঁটে কিন্তু মাছ টক করে গিলে খাবে। ওই যে খেয়ে নিল। সেই লেভেলে মাছ খেতে পারে। আর চারিদিকে দেখো শুধু জলে জল। ভয় ডর নেই। দেখো এই কে যেন ওখানে জাল বসিয়েছে। দেখো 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 কেমন করে হেঁটে যাচ্ছে। গলা কত বড় দেখছো?
এই দেখো এখানে এই যে বগের মেলা বসেছে। তো চলো কাছে গিয়ে দেখাই। এই যে দেখো সবাই মানে মাছ খাওয়ার জন্য উত পেতে বসে আছে, দেখতে পাচ্ছ? হুম, কটা বক বসেছে এখানে? তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরোটা বক আছে এখানে টোটালে। তেরো থেকে চোদ্দটা বক। ওদেরও কিন্তু সৌন্দর্যটা দেখো, এবং সাদা ধবধবে। এক একটা পাখির সৌন্দর্য কিন্তু এক এক রকম। কেউ একদম কালা কুচকুচা, কেউ সাদা ধবধবে, কেউ হলুদ, কেউ ওই দেখো উনির আবার কত সুন্দর কালার, যেটা চলে গেল। পাখিটা ছোট কিন্তু কালারটা খুব সুন্দর। তা আমি কিন্তু অনেক কাছে চলে আসছি ওদের। দেখো দেখো সবুজের মধ্যে সাদা কম্বিনেশনটা কত সুন্দর লাগতেছে। তুমি আছো আর আমি আছি আর নেই কেউ। দেখো এখন কিন্তু একে একে সবাই উড়বে, সবাই উড়ে যাবে। ওই গাছে গিয়ে বসবে হয়তো। হুম হুম। ওদের শুধু আনাগোনা চলছে দেখো। সবাই এখন খাটের উপরে উঠে বসছে। এই যে দেখো একজন বসলে সবাই বসে ওরা। ওই দেখো, ওই দেখো, ওই দেখবে, ওই দেখো, ওই ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। দেখছো বন্ধুরা, কেউ কিন্তু মিস করছে না, সবাই একে একে গিয়ে কিন্তু বসে পড়লো। ওই যে, ওই যে শুধু একা আছে একজন নিচে বসে, ওই যে। হ্যাঁ, ওই একটা বসে আছে, ওই যে দেখো কি সুন্দর পাখি। দেখো সব বক পাখিগুলো চলে গেছে, শুধু এই যে ইনি আর ওই যে উনি বসে আছে নিচে। জানি না ওনাদের কি প্রবলেম। তাছাড়া কিন্তু সবাই বসে আছে দেখো ওই যে পটলের জানলাতে, পটলের জানলাতে বসে আছে। এই যে একজন উড়ে আবার কোথায় যাচ্ছে। দেখছো কি সাহস, উঠছেও না, একটা পাখি উঠলো না, মানে আমাকে কেউ পাত্তাই দিল না। দাঁড়া, কিছু একটা দিয়ে ঢিল মারবো আমি। এই তো উড়েছে এবার, কত সুন্দর লাগছে দেখতে। যে সেই উড়েছে নাকি দেখো, সেই গিয়ে জানলাটার মধ্যেই বসলো। এখন একে একে আবার সবাই এখান থেকে উড়ে ও ওই দেখো শুরু হয়ে গেছে, সবাই গিয়ে ওই একসঙ্গেই বসবে। দেখতে পেলে? সবাই গিয়ে একসঙ্গে বসে পড়লো। আর ওই যে দেখো রাজা, রাজা কিন্তু একাই থাকে। এই যে দেখতে পাচ্ছ, ওনার আর কোনো সিস্টেম নেই, উনি উড়বেও না ধরবেও না, হেঁটে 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 খাচ্ছে। কোথায় ছিল, কোথা থেকে কোথায় চলে এসছে দেখো বন্ধুরা। মেঘলা মেঘলা ওয়েদার, মিষ্টি হাওয়া, ঠান্ডা ঠান্ডা, খুব মজা লাগছে। তো চলো, কোনো কাজ করা হয়নি, এখন কাজ টাজগুলো সেরে ফেলি। খুব সুন্দর একটি ভিডিও তোমাদের সামনে আজকে আমি তুলে ধরব। প্রাকৃতিকের দেখো কি অপরূপ দৃশ্য, কত না সুন্দর লাগছে দেখতে। দেখো তো চারিদিকে সবুজে সবুজ, তার মাঝে জল, তার মাঝে পটল খেয়ে, তার উপরে বক, তার উপরে এই যে একটা গাছে দেখো কত সুন্দর পাখিরা ডাকাডাকি করছে। এই যে এখানে পাখি ডাকাডাকি করছে, কই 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 কই।
তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো এই যে সকাল সকাল কুয়াশা পড়েছে ঘাসের মধ্যে, তো ঘাসটা কিন্তু ভিজা বন্ধুরা। তো এই যে আমি খালি পায়ে বেরিয়ে পড়েছি হাঁটার জন্য। আমি কিন্তু প্রতিদিন সকালে উঠে ঘাসটা খালি পায়ে হাঁটতে বেরোই। তো তোমরা কারা কারা এমন ঘাসের মধ্যে হাঁটতে পছন্দ করো বন্ধুরা, তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। ওই দেখো টিনের চালে পাখি বসে কুই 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 করছে। এই যে জোড়া শালিক দেখো বন্ধুরা, টিনের কালার আর পাখির কালার এক হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। তুমি আছো আর আমি আছি আর আছে। এই দেখো আমার বর বাবু জলে নেমেছে জাল তোলার জন্য। আর ওই যে দেখো বক পাখিটা, আবার দেখিয়ে দিই, এখন উড়ে যাচ্ছে। দেখো এটা হচ্ছে রাজা। রাজাটা উড়ে চলে গেল গা, ওর পেট ভরে গেছে, ও আবার আসবে একটু পরে। এই যে জাল তুলছে, দেখি জালে কি মাছ পড়েছে। কচি কোথাকার। অনেকেই জাল বসিয়েছে, ওই যে দেখো জাল তুলছে, একটা মহিলা এসে জাল তুলে নিয়ে গেল। আবার এই যে এখানে কে যেন জাল বসিয়েছে, দেখো ওই যে লোকে যার যার জাল নিয়ে ব্যস্ত। আর ওই যে ওনারা দেখো ওখানে গুটিসুটি মেরে কিন্তু বসে আছে এখনো সবাই একসঙ্গে। আর ওই আমার শ্বশুর মশাই মর্নিং ওয়াক করছে। তুমি আছো আর আমি আছি আর আছি। পাখিদের ডাক একটু শোনো বন্ধুরা। দেখো সকাল সকাল কত রকমের পাখিদের কলরব, পাখিদের ডাক, মানে কত রকম পাখি দেখা যাবে। শুনতে পারছো? এসো এসো, দেখি কি মাছ পড়েছে, এসো।
এই দেখো বন্ধুরা, এই যে জাল তুলে নিয়ে এসেছে, নিয়ে আসলো। এই যে জালে কিন্তু বেশ সুন্দর পুঁটি মাছ পড়েছে, এই যে সব লাল পুঁটিগুলো দেখতে পাচ্ছ, ওই যে পিঠে যে লাল দাগ দাগটা, সেই পুঁটিগুলো পড়েছে। আর পুঁটিগুলো কিন্তু নড়ছে। কি মাছ গো? বাইম মাছ বোধহয়, না?
কাকিলা।
কাকিলা। সুন্দর মাছ পড়েছে। সুকুমার তুললো না? ওই দেখো বন্ধুরা, ওই যে মাছ খাবে না কিন্তু জাল বসাবে, ওই যে এখন দিয়ে দিয়ে আসতেছে। এই যে আমাদের ঘর দেখেছো, ও হচ্ছে গিয়ে ওইখানে দিয়ে আসতেছে মাছ। দেখো এই যে আমি এখানে ফুল গাছ লাগিয়েছি সারি সারি করে। দেখো এই যে ওখান থেকে গোলাপ গাছটা কেটে এখানে লাগিয়েছি, যে একটা কলি বেরিয়ে গেছে। তুমি আছো আর আমি আছি। এই যে দেখো এখান দিয়ে অনেক গাছ লাগিয়েছি, এই যে জবার ডাল লাগিয়েছি, এই যে এটা তো হয়ে গেছে, এই যে নতুন কুশি নিয়ে নিয়েছে, দেখি কোনটা কোনটা হয়। এই যে দেখো লম্বা লম্বি করে আমি গাছ লাগিয়েছি। এই যে মানি প্ল্যান্ট লাগিয়েছি। দেখো সারি সারি করে গাছ লাগিয়েছি, দেখো এই যে কেমন লাগছে। আর কালকে কিন্তু ফুলের গাছ এনেছি দুটো, সেটা হচ্ছে এই যে এই দুটো। দেখো এই যে ফুল ফুটেছে, ভাবছি গাছটাকে ছেটে দেবো, ফুল ফুটতেই থাকে, এত সুন্দর গন্ধ। দেখো মাছি বসে আছে। এই যে কালকে কিন্তু দেখো এই ফুলটা ফোটা ছিল, পিঙ্ক কালারের জবা। আর এটা দেখো এই যে এই যে জবার কালারটা দেখো, জাস্ট ওয়াও, অসম। দেখতে পাচ্ছ বন্ধুগণ, এই যে আমার গাছের জবা সুন্দরগণ। এই যে এটা কে কে চিনতে পারো কমেন্টে জানিও। তো ফুলের কালারটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ জানাবে।
তো এখন উঠোন ঝাড় দিতে লেগে যাবো আমি। কাকি ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে কাকিদের। এই যে দেখো, এই কালার এই কালারটার ওই কালারটা কিন্তু প্রায় এক, প্রায় একটা, ওটা একটু ডার্ক, এটা একটু লাইট। এটা বড় আর ওটা ছোট। এই যে দেখো কলি এসে গেছে, এই যে এখনো ফোটেনি, দেখো কত ফুটবে।